আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। সকাল সকাল খামারে আসলাম, দেখতে পেলাম আমার মুরগির বাচ্চা উঠেছে। এই দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা উঠেছে, আলহামদুলিল্লাহ। এগুলো দেশি মুরগি লাগছে না, যাকে বলে দশলা মুরগি, মিশ্রণী ফার্মি মুরগ আর দেশি মুরগি দিয়ে বাচ্চা উঠেছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক ভবিষ্যতে মুরগিগুলো কী হয়, কেমন লাগে। দশটা বসাইছিলাম, তার মধ্যে সাতটা উঠেছে, আলহামদুলিল্লাহ।